কোনো এক রাতে হজরত ওমর আদাল মোমবাতি জ্বালিয়ে দেশের কোন কাজ সম্পাদন করেছে ঠিক এমন সময়ে হযরত ওমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন কিন্তু মজার বিষয় হল ঠিক তখনই হজরত ওমর আদিয়াল তালানহ তার মোমবাতিটি নিভিয়ে নিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে নিলেন একবার অতিথিদের খোঁজখবর নিতে লাগলেন মেহমানদের থেকে কত এক ব্যক্তি ওমর রাদি আল্লাহ তালা আনহুর কে জিজ্ঞেস করলেন হে আমিরুর মমিনিন আপনি আমাদেরকে দেখে কেন আরেক মোমবাতিটি নিবিয়ে দিলেন এবং নতুন করে এই বাতিটি চালালেন খলিফা ওমর। বলল আগের মোমবাতির ছিল রাষ্ট্রীয় সম্পদের আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছি কিন্তু তোমরা আমার আত্মীয় তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক অনেকতাই হবে আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে তাই তোমাদেরকে দেখে আমি ওই ওই মোমবাতিটি জ্বালাইলাম হজরত ওমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন কারণ তারা এসেছেন আত্মীয়তার সুযোগে কোনো সুবিধা লাভ করার জন্য কিন্তু তার এই জবাবে তারা হতভম্ব হয়ে আর কোনো আবার রাখতে পারলেন কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা এত সাবধানতা যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসে এসেছে অবৈধ সুবিধা নিতে খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল আর খলিফা ওমর তখন ওই কাঠের আগুন জ্বালালেন এবং বললেন এখানে কিছুক্ষণ হাত রাখো তারপরে তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব একথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেয়ে এলো এরপর যে আমি আগুনে হাত রাখলে তো হাত পরা যাবে বললেন তুমি এই আগুনকে ভয় পাচ্ছ অথচ তুমি আমাকে ওই কঠিন দোজকে চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ তারপর লোকটি নিজের বোল बुजते पर